স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি আকর্ষণীয় রোমাঞ্চকর fantasy movie recap Percy Jackson, Sea of মনস্টার্সের গল্প। পার্সি এবং তার বন্ধুরা এক বিপজ্জনক মিশনে সাগরের গভীরে পাড়ি জমায়, যেখানে অপেক্ষা করছে একাধিক রহস্য আর ভয়ঙ্কর শত্রু। এরকম আরও আকর্ষণীয় ও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। পার্সি এবং অন্যান্য ডেমিগডরা ক্যাম্প হাফব্লাডে প্রশিক্ষণ নিচ্ছে। ক্যাম্পটি সুরক্ষিত রাখতে থালিয়া ট্রি সবসময় একটি সুরক্ষামূলক ঢাল তৈরি করে রাখে। কিন্তু হঠাৎ এক দৈত্য আক্রমণ করলে ক্যাম্পের সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। ট্রি বিষাক্ত হয়ে পড়ে এবং তার সুরক্ষামূলক শক্তি হারিয়ে ফেলে। ক্যাম্পের সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা এই সমস্যার সমাধান খুঁজতে মরিয়া হয়ে ওঠে। ক্যাম্পের প্রধান ডায়নিসাস এবং অ্যানাবেথ জানান, ক্যাম্পকে বাঁচাতে প্রাচীন স্বর্ণের উনান প্রয়োজন। এই উনান একটি জাদুকরী বস্তু যা হারকিউলিস যুগের শক্তি বহন করে। এটি সমুদ্রের গভীরে সাইক্লোপদের দ্বীপে লুকানো আছে। পার্সি, অ্যানাবেথ, গ্রোভার এবং টাইসন মিলে উনান আনতে মিশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। টাইসন, যিনি পার্সির সৎ ভাই এবং একজন সাইক্লোপ, দলের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারা যাত্রা শুরু করে একটি জাদুকরী গাড়ি দিয়ে যা চালায় তিনজন অন্ধ মহিলা। তারা পার্সিকে উনান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয় এবং তাদের নামিয়ে দেয়। তারপর তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন কিছু লোক গ্রোভারকে অপহরণ করে নিয়ে যায়। তারা বুঝতে পারে এটা লুকের কাজ, তাই তারা লুকের বাবার কাছে যায়। সেখানে গিয়ে তারা লুকের অবস্থান সম্পর্কে খোঁজ পায় এবং সেখানে রওনা দেয়। দলটি সাইক্লোপদের দ্বীপে যাওয়ার পথে লুকের দলের মুখোমুখি হয়। লুক একসময় তাদের বন্ধু ছিল, কিন্তু এখন সে ক্রোনাস নামের প্রাচীন দেবতাকে পুনরুজ্জীবিত করতে চায়। লুকের দল পার্সি এবং তার বন্ধুদের বন্দী করার চেষ্টা করে। পার্সি তার বুদ্ধি দিয়ে একটি ধোঁকা দেয় যা তাদের পালাতে সাহায্য করে। তারা বুঝতে পারে যে লুক তাদের মিশন ব্যর্থ করার জন্য যে কোনো কিছু করতে পারে। দলটি অবশেষে সাইক্লোপদের দ্বীপে পৌঁছায়। দ্বীপটি অদ্ভুত এবং বিপদে ভরা। তারা এক বিশাল সাইক্লোপের মুখোমুখি হয়, যে উনানের রক্ষক এবং গ্রোভার তার কাছে বন্দী হয়ে আছে। তারপর গ্রোভার সাইক্লোপের মনোযোগ অন্যদিকে নেয় আর পার্সি ও অ্যানাবেথ মিলে সাইক্লোপ থেকে উনানের কাপড়টি নিয়ে নেয় এবং সবাই গুহা থেকে পালিয়ে যায়। কিন্তু তারা বের হওয়ার পর লুক তাদের আটক করে এবং টাইসনকে গুলি করে ফেলে দেয়। উনান পাওয়ার পর তারা দেখতে পায় লুক ইতিমধ্যেই তার পরিকল্পনা শুরু করেছে। লুক ক্রোনাসকে পুনরুজ্জীবিত করার জন্য উনান ব্যবহার করতে চায়। ক্রোনাস তার বিশাল এবং ভয়ঙ্কর আকারে জেগে ওঠে এবং লুকসহ বাকিতপর একে একে মেরে ফেলে। এ সময় পার্সি প্রপেসিকে মনে করে এবং তার বিশেষ শক্তি এবং সাহস দিয়ে ক্রোনাসের বিরুদ্ধে লড়াই করে। তার সাথে এনা, ক্লারিস ও বাকিরা মিলে ক্রোনাসকে পরাজিত করে এবং লুকের চক্রান্ত ব্যর্থ করে।
পার্সি এবং তার দল উনান নিয়ে ক্যাম্পে ফিরে আসে। উনানের জাদুশক্তি ব্যবহার করে থালিয়া ট্রি আবার সুরক্ষিত হয় এবং আবার ক্যাম্পের সুরক্ষা ব্যবস্থা ও শান্তি ফিরে আসে। কিন্তু তারা জিউস এর মেয়ে থালিয়া ও ফিরে আসে। পার্সি উপলব্ধি করে যে তার আসল শক্তি শুধু তার ক্ষমতায় নয়, বরং তার বন্ধুদের প্রতি তার বিশ্বাস এবং ভালোবাসায়। এই ছিল পার্সি জ্যাকসন সি অব মনস্টার্সের গল্প। পার্সি এবং তার বন্ধুরা সাহসিকতা আর বন্ধুত্ব দিয়ে অসম্ভবকে সম্ভব করেছিল এবং এক ভয়ানক রাক্ষস থেকে পৃথিবীকে রক্ষা করে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।